আমাদের বাসায় যখন কলাগুলো ফেকে যায় তখন আমরা কি করি, কলাগুলাকে ফেলে দিই। কিন্তু কলা দিয়ে যে এমন মজাদার নাস্তা বানিয়ে আপনি মাস জুড়ে রাখতে পারবেন, যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন সে বুঝতে পারবে না যে আপনি তাকে এটা কলা দিয়ে বানিয়ে দিয়েছেন। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Farhana's Cooking House 40 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের এপিসোডে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কলা দিয়ে মজাদার নাস্তার রেসিপি। চলুন তাহলে এই মজাদার নাস্তার রেসিপিটা কীভাবে তৈরি করলাম। আমি এখানে 2 পিস কলা নিয়ে নিয়েছি আর 2টা ডিম নিয়েছি। এখন এই কলাটা একদম পাকা, তো এই কলাটা ছিল সুপ্রি কলা, আর সুপ্রি কলাগুলো খুব দ্রুত ফেকে যায়। তো বাজার থেকে যখন নিয়ে আসার পর উপরে যখন চামড়াটা কালো হয়ে যায় তখন আর বাচ্চারা কিন্তু খেতে চায় না। তো এবারে পাকা কলা দিয়ে আমি স্টাইলে এর জন্য বাচ্চাদের জন্য নাস্তাটা তৈরি করে নিলাম। আর গেস্ট আসছিল, তাদেরও খুব পছন্দ হয়েছে। তো এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন তার সাথে অ্যাড করব আমি 1 কাপ ময়দা এখানে আমি অ্যাড করেছি। আর আমি এখানে দিয়ে দেব হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজি আর ময়দা একসাথে দিলে এই কলার নাস্তাটা দুর্দান্ত হবে। তো এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করবে না, তো স্বাদ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর একটু ময়দা লাগবে, টোটাল 1.5 কাপ ময়দা লাগবে। এটাকে ভালো করে আমি হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। এটা যতটা ভালো করে মথে নেবেন ততই কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে। এখন এখানে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ দিয়ে আমি ভালো করে আবার মেখে নিচ্ছি। এবার ভালো করে মেখে নিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ফলো করে নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য। ফারহানাস কুকিং হাউসে খুব সহজে রেসিপি তৈরি করা হয়। তো আমি খুব আমার গ্রাম্য স্টাইলে আমি যা আমাদের কাছে দেখেছিলাম সব আমার মায়ের কাছ থেকে শিখা আমার রেসিপিগুলা। আপনারা কিভাবে কলা দিয়ে তৈরি করেন সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি এটাকে একটি বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। এই পিঠাটা এমনভাবে বেলতে হবে একেবারে পাতলাও না আবার একেবারে গাদলাও না। তো এটাকে ভালো করে আমি এভাবে এখন আমি একটা চাষ কাটা দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যে চাষ কাটাটা না থাকে আপনারা যে আমরা মশলা রাখি, মশলার যে জার আছে জারে ঢাকনি দিয়ে কাটতে পারেন, বা আপনাদের নির্দিষ্ট যে কোনো পছন্দের ছাঁচ থাকলে চাষ দিয়ে কাটতে পারেন। তো আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়ে করেছি। বাচ্চাদের আকর্ষণ বাড়ানোর জন্য একটু ডিজাইন করে কেটে দিলে তাহলে তারা খেতে কিন্তু খুব পছন্দ করে। তো এভাবে করে আমি সবগুলাকে কেটে নিলাম। তা উপরে আরেকটু ছোট করে কেটে নিচ্ছি। এটা একটা বোতলের কাক দিয়ে আমি এভাবে করে নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলাকে ছুটিয়ে নেব।
আমি কিভাবে করেছি সম্পূর্ণ আমি খুব সহজে দেখানোর চেষ্টা করতেছি। এখন এগুলাকে আমি সবগুলাকে উঠে নিচ্ছি। এখন যে ডালাটাতে রেখেছি ওটাতে আমি আগে একটু তেল দিয়ে এটাকে একটু ব্রাশ করে নিয়ে নিয়েছি, যাতে এখানে ময়দাটা যেন না লেগে যায়। তো এইভাবে করে সবগুলা পিঠা আমি তৈরি করে নিয়ে নিলাম। তো এখানে 1.5 কাপ ময়দা দিয়ে প্রায় 70 থেকে 80টা পিঠা হয়েছে। এখন আমি চলে যাচ্ছি মূল পর্বে, ভাজার পর্বে চলে যাচ্ছি। এখানে আমি তেলগুলাকে গরম করে নিয়েছি। গরম করে আমি এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। তেলটা আগে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটাকে মিডিয়াম করতে হবে। এরপর আস্তে আস্তে আমি সব পিঠাগুলাকে ছেড়ে দিচ্ছি। এভাবে করে পিঠাগুলাকে 8 থেকে 10 মিনিট ভেজে নিতে হবে। পারফেক্টভাবে যদি আপনার পিঠাটা পেতে চান তাহলে অবশ্যই 8 থেকে 10 মিনিট এভাবে ভেজে নিতে হবে। এক পিঠ হওয়ার পরে আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনো প্রকার যেন পিঠাগুলা না পড়ে যায়, যাতে এখানে কলা আছে। আপনার কলা দেওয়া পিঠাগুলাকে খুব সাবধানতা অবলম্বন করে তৈরি করতে হয়। তো এইভাবে করে আমি সব পিঠাগুলাকে নিয়ে নিচ্ছি। এখন ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি সবগুলা পিঠাকে উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। আর এই পিঠাটা দিয়ে আপনি বিকালবেলা চায়ের আড্ডা একদম জমিয়ে যাবে। আপনার যে কোনো স্পেশাল মেহমান আসুক না কেন, সে তো খেয়ে আপনার প্রশংসা তো করবে এবং সে কিন্তু আপনার থেকে রেসিপিটা কিন্তু জানতে চাইবে কিভাবে তৈরি করেছেন। তো আমি এভাবে তৈরি করে বাচ্চাদের জন্য, অনেক সময় হয়তো বাচ্চাদেরকে স্কুলে আনতে যায়, তখন কিন্তু বিকালে নাস্তার সময় থাকে না, তখন খাইতে চাইবে তখনই কিন্তু খেতে পারবে। একদম মুচমুচে পিঠা থাকবে মাস জুড়ে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।